আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি?
আমার নামটা ভাইয়া জান্নাত।
জান্নাত আপু, আপনি একটা অডিও কলের প্রতিবেদন করতে যাচ্ছেন ছবি দিয়ে, যে ছবিটা দিচ্ছেন এটা কি আপনারই ছবি?
জি ভাইয়া, ছবিটা আমারই ছবি।
ছবি দিয়ে কোনো প্রতিবেদনে আসতে চান? আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়িটা ভাইয়া দক্ষিণ হাতিয়া, বুঝছেন? আমি অনেক কষ্ট করে আইছি, অনেক দুঃখ কষ্টে আছি, অসুস্থ মাকে নিয়ে, ছোট একটা ভাইকে নিয়ে। তাই প্রতিবেদন আসছে, যদি একজন ভালো মনের মানুষ পাই তাকে জীবন সাথী করবো, এমনকি তার কাছে বিবাহ বসবো।
আপনার বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ভাইয়া আঠারো বছর।
আঠারো। আপনি কি করেন?
আমি এখন ভাই ধরেন একটা সেলাই মেশিনের কাজ করতাম, মেশিনটা আমি বেচ চালাইছি। আমার মা অসুখ হয় না, বেচ চালাইছি, এখন বাসা ঘরে কাজ করি।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করেন নাই?
পড়ছি ভাই, লেখাপড়া করছি, ক্লাস নাইন তালাকি পড়ালেখা করছি, আর বেশি পড়তে পারিনি ভাই।
তো অনেকটাই তো লেখাপড়া করছিলেন, তো এখন মানুষের বাসায় কাজ করতে হয় কেন? কোনো জায়গায় চাকরি বাকরি তো করতে পারেন।
বাইরে চাকরি বাকরি করতে হলে টাকা লাগবে, টাকা নাই তো, টাকা ছাড়া কি আর কেউ এই জমানা ঘুষ ছাড়া ভাই কারো কারো চাকরি বাকরি হয় না। এখন আমি ঘুষ দিতেও পারি না, চাকরিও করতে পারি না, বুঝছেন?
আচ্ছা, তো এখন কি বিয়ে করবেন সে আশা নিয়ে আসছেন নাকি কোনো সহযোগিতার জন্য আসছেন?
জি জি ভাই, যে এখন আমি হয়তো সে কালো হোক, বৃদ্ধ হোক, কুৎসিত হোক, তাতে কোনো সমস্যা নেই। সে যেমনই হোক, যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নিতে পারে, আমি কালো হইলেও তার কাছে বিবাহ বসবো।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
জি ভাই, সত্যি বলতে আছে, আমি মুসলমানের ঘরের মেয়ে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি ভাই, মিথ্যা কথা বলে কোনো লাভ নেই।
কেউ যদি সরাসরি আসে খোঁজ খবর নেয় সঠিক তথ্য পাবে?
অবশ্যই পাবে, সে যদি সরাসরি এইসব তথ্য তালাশ নেয় তাও পাবে, এমনকি যদি মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায় তাও পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমি যে নাম্বারে কথা বলতেছি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে পারবে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমরা দিয়ে দিব ভিডিওতে। কেউ যদি ফোন দেয় বিয়ে শাদী করতে চায় অবশ্যই সত্যি কথা বলবেন আর সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্য ভাই।
তো আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।